ইন্টারনেট ব্যবহার কোন মহাদেশে সবচেয়ে বেশি? এশিয়া মহাদেশে। H T T P slash W W W dot discovery dot com হলো একটি ওয়েবসাইট। অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি? আমাদের কাজের জন্য প্রয়োজনীয় প্রোগ্রাম। অপারেটিং সিস্টেম হলো কম্পিউটার চালানোর জন্য গুরুত্বপূর্ণ সফটওয়্যার। কম্পাইলার প্রকৃতপক্ষে কি? প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লেখা প্রোগ্রামকে মেশিন ল্যাঙ্গুয়েজে পরিবর্তন করার প্রোগ্রাম। কার্নেল কি? অপারেটিং সিস্টেমের অংশ। লিনাক্স হলো একটি অপারেটিং সিস্টেম। ডেটাকে প্রসেস করে পাওয়া যায় ইনফরমেশন। ভারতের প্রথম কোথায় কম্পিউটারের ব্যবহার শুরু হয়? কলকাতা। ভারতের যে দৈনিক প্রথম ইন্টারনেটে প্রকাশিত হয়? দ্য হিন্দু। প্রথম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি? ফরট্রান।